পদ্মা সেতুর দুই কিলোমিটার আগে সুন্দরতম রাস্তা মাওয়া এক্সপ্রেসওয়ে। দেখুন কত সুন্দর, এখান থেকে তো মন চাই একশো বিশ তিরিশ পঞ্চাশ চালাই, বাট ওভার স্পিড করা যাবে না, এই স্পিড লিমিট দেওয়া আছে এই রোডে আশি মাত্র। এটা দেখতেছি আমি ছাড়া কেউ মানতেছে না। এই যে আমি মাত্র কত আটাত্তরে আছি, সামনের ওই যে বাইকাররা দেখতেছেন এরা তো কম হইলেও একশো পাঁচে আছে, একশো পাঁচ দশ এরকম স্পিড লিমিটে ওই যে আশি দেওয়া। সো আইন মেনে চলাই ভালো, তাহলে অ্যাক্সিডেন্ট দেশও রক্ষা পাবে, আমরাও রক্ষা পাবো। সো গাইস, চলে এসেছি পদ্মা সেতু টোল প্লাজায়। ওকে, আমরা বাইকাররা হচ্ছে এই দিক দিয়ে, বাম দিক দিয়ে। পদ্মা সেতুতে পার হয়ে আমি আগেও একবার গেছি, সে অনেক আগে দুই হাজার তেইশ সালে একবার গেছিলাম। সো এখানে যা রেস্ট নিয়ে যাব না, পদ্মা সেতু টোল পার হয়ে সামনেই রেস্ট নেওয়ার জায়গা আছে, সো ওইখানে গিয়ে একটু রেস্ট নিয়ে তারপরে যাব। বাহ, এইখানে দেখি যে কাপল আছে। পদ্মা সেতু টোল হচ্ছে একশো টাকা, বাইকারদের লেন এইটা বহুত আগে থেকেই করছে। মা বাবা, অনেক বাইকারই তো আছে। ও ভাইরা আগে মনে হয় গিয়েছে পার হয়ে, সেইটাই আবার দেখাচ্ছে, ভাই এটাই তো হবে না। হ্যাঁ ঠিক আছে, মানি ব্যাগ বাইর করা ঝামেলা। পদ্মা সেতু টোলের কাগজটা রাইখে দেই যদি কাজে আসে। ওকে ওকে গাইস, টোল শেষ, এখন সেতুতে ওঠার পা অবস্থায় আছি। কিন্তু কথা হচ্ছে আমার ক্যামেরার ব্যাটারি চার্জ শেষ হয়ে গেছিলো, ব্যাটারিটা চেঞ্জ করলাম, তো এখন পদ্মা সেতুতে উঠতেছি। এই যে ওঠার ভিউটা জোস না, আসলে জোস।
হ্যাঁ, কচ্ছপ বাইক নিয়ে আছে একজন পিছনে লবণ কোম্পানির। যাও ভাই তুমি আগে যাও, কোনো সমস্যা নাই, আমি একটু আস্তে ধীরে যাই, কোনো প্রবলেম নাই। So good. পদ্মা সেতুতে তো ভাই দাঁড়ানো নিষেধ, কিন্তু এই ভাইরা দাঁড়ায় পড়ছে, মনে হচ্ছে পিকচার টিকচার তুললো আর কি। তুলুক, এটা তাদের ইচ্ছা, আমার কি। আমি যাই আস্তে আস্তে রিল্যাক্সে। আমি ভাবতেছি ভাই এইখান দিয়ে যদি পড়ে যাই টুকুস করে, তাহলে আমার কি হবে? পদ্মা সেতুতে বাইকারদের লেন করে দিছিল এটা, যখন প্রথম প্রথম বাইক ছাড়ে পদ্মার উপর দিয়ে, এই যে সাদা দাগের এই পাশে থাকতে হবে। এখন অবশ্য পুরোটাই ছেড়ে দিছে, তারপরও আমি এদিকেই থাকি। আহ, খোলা পদ্মার উপর দেখতে আসলে অনেক সুন্দর একটা শান্তি আছে, জোস একটা ভিউ। আচ্ছা আমি এইটা খুলি, কি রে এটা কি জাম হয়ে গেল নাকি? এটা আস্তে আস্তে যাই। ও ট্রলার স্টিমার আসতেছে সমানে। ও ভাইয়ের কি তেল শেষ হয়ে গেছে নাকি ভাই? ছয় কিলোমিটার আটা লাগতেছে কনফার্ম। ওই সামনে মনে হচ্ছে কারা দাঁড়িয়ে আছে। এখন মনে হয় ছবি তুললে কিছু হয় না দাঁড়াইলে। ভাই এখন কি দাঁড়াইলে কিছু বলে না সেতুর উপরে?
জি
বলছি দাঁড়াইলে কিছু বলে না এখন?
জানি, আমরা তো ওইটাই ইয়া করতেছি। আপনি আমরা চলাচল করি না বেশি একটা,
ও আচ্ছা, ও আচ্ছা, না আমিও যাই না বেশি।
কিছু বলে না।
তোলেন, আমি জানি না শিওর, তা আপনাদের দাঁড়ানো দেখেই জিজ্ঞেস করলাম।
না দাঁড়ানোই উচিত, কারণ কি দরকার দাঁড়ানোর। কিন্তু আমারও অনেক ইচ্ছা ছিল ছবি তোলার, কিন্তু কখনো সেই ইচ্ছা পূরণ হয় নাই। কিন্তু ভিডিও করতে তো আমি পারি নাকি? এত টাইট কেন ভাই? ও সেই জোস না। একজন অবশ্য পিছনে বসায় নিয়ে আসলে হইতো, কিন্তু আমি নিয়ে আসি নাই। বাস যেমনে যায় ভাই তো ভয়ই লাগে। So nice of view. So ফোনটা এইখানে রাখি আপাতত, পকেটে রাখার মতো অবস্থায় নাই এখন। ও ভাই, ওইটা কি গাড়ি নিয়ে ওরা তুফানের মতো যাচ্ছে, তুফান। সো এ হচ্ছে পদ্মা সেতুর view, so beautiful, nice. Bike নিয়ে আসলে পদ্মা সেতুতে আইসে মজা আছে। ওই যে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড যাচ্ছে রিল্যাক্সে, সো সো নাইস।
পালসার দিয়ে তো ধুমাই দিচ্ছে একদম। আমি সব থেকে স্লো যাচ্ছি আর সবাই একদম কুবাই দিচ্ছে, কুবাই। আগের বার যখন পদ্মা সেতুতে উঠছিলাম তখন এই যে এরকম একটা লোকরে আমি লিফট দিছিলাম, রাস্তার সাইডে দাঁড়ায় রয়েছে। এবার হয়তো উনি ওই সামনে পালসার চাচ্ছিল লিফট, বাট উনি দাঁড়ায় নাই। পিছনে লুকিং গ্লাসে দেখা যাচ্ছে সে লোক আর পিছনে একটা বাইকে উঠে গেছে। যদি আপনারা দেখতে চান একটু স্লো করে চালাইলেই ওই লোক আসলেই দেখা যাবে। হ্যাঁ, সবসময় মেনটেন করার জন্যই এই পদ্মা সেতুতে এই প্রশাসনের গাড়ি চলতেই থাকে কিছু কিছু। এই যে ভাইরা প্রাইভেট কার দাঁড় করাই একদম ছবি তুলতেছে কঠিন আকারে, ঠিক আছে। বাঙালি কোনোদিনও ভালো হবে না। কি দরকার ভাই তোমার এই জায়গায় ছবি তুলতে হবে কেন? তুমি ছবি তুলে কি প্রমাণ করতে চাও নিজেরে? হ্যাঁ, এই যে আর কিছু পোলা পাইন দাঁড়ায় রয়েছে। আমি কারে বলি ভাই, আমি যদি নিজেই পিছনে একজন নিয়ে আসতাম দোমায় কয়েকটা ছবি তুলতাম, তারপরে দেখা যাইতো যা হয় হইতো। পদ্মা সেতু হওয়াতে ফরিদপুর, গোপালগঞ্জ, যশোরের মানুষদের, খুলনা, এদের খুব উপকার হয়েছে, সেই লেভেলের উপকার হয়েছে। শেখ হাসিনা করে দিয়ে গেছে পদ্মা সেতু আমাদের জন্য, বাংলাদেশের সব থেকে বড় প্রকল্প, উন্নয়ন প্রকল্প। Just wow. পদ্মা সেতুর জন্য যাতায়াত অনেক সচ্ছল হয়েছে। আগে ঘন্টার পর ঘন্টা এখানে বসে থাকতে হইতো, যেখানে ফেরি পা ফেরির জন্য জ্যাম লেগে থাকতো, আরও অনেক কত।